যিনি প্রেসিডেন্ট শাহিন সাহা, গোমতী জেলার যুব মোর্চা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সুকান্ত সাহা, এছাড়াও যে এখানে যুব মোর্চা যার উদ্যোগে এখানে করা হয়েছে আরকেপুরে, রাকেশ শীল এবং রাজ্য কমিটির এই সদস্য আছেন আমাদের এখানে আব্বাস মিয়া, মহিলা মোর্চার সভানেত্রী ভ্রমর সোম এবং আরকেপুর এসসি কমিটির সভাপতি তথা এখানকার দায়িত্বপ্রাপ্ত মানিক দাস সহ আমার সামনে উপস্থিত সমস্ত জেলা পরিষদের মাননীয় সদস্যরা এবং পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে পঞ্চায়েতের যারা প্রধান, উপপ্রধান, প্রাক্তন প্রধান, মেম্বার, এছাড়া বুথ কমিটির বিভিন্ন যারা সভাপতিরা আছে, মহিলা মোর্চার যারা এখানকার বিভিন্ন কমিটি যারা নেতৃত্বে আছে, শক্তি কমিটির যারা দায়িত্বপ্রাপ্ত আছে, এছাড়াও মণ্ডলের যারা সহসভাপতি থেকে শুরু করে এবং যারা আছে এখানে সাধারণ সম্পাদক থেকে শুরু করে সমস্ত কমিটির সদস্য সদস্যরা, এছাড়াও এখানে উপস্থিত অন্যান্য যারা দায়িত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছে, এখানে মাইনরিটি কমিটির আরকেপুর মণ্ডলের সভাপতি আছে রেজাউল, তো এরা সকলে সাংবাদিক বন্ধুরাও যারা আমার ভাইয়েরা এখানে উপস্থিত আছে, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদের এই দিনে আমাকে এত শুভেচ্ছা জানানোর জন্য আমি সত্যি হার্দিক অভিনন্দন জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এইভাবে আমাকে আজ সকাল থেকে বিভিন্ন ক্ষেত্রে যুব মোর্চা থেকে শুরু করে বিভিন্ন সংস্থা, যেখানে আমাদের যারা মিডিয়ার দায়িত্বে আছেন, সমস্ত মিলে যেখানে আমাকে করা, তাদেরকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। আসলে আজকে দীর্ঘদিন আপনাদের সঙ্গে আমি আপনাদের সাহায্যে, আপনাদের আশীর্বাদ এবং আপনাদের সহযোগিতা যেভাবে রাজনীতির আজকে এই জায়গায় এসে পৌঁছাতে পেরেছি, এটার পেছনে যদি আমি দায়িত্ব এবং যদি বলি কৃতিত্ব, কৃতিত্ব প্রাথমিক অবস্থা, এখানে সমস্ত উপস্থিত যারা আছেন তাদের মাধ্যমে এটা আমার পক্ষে সম্ভব হয়েছে এবং আপনাদের মাধ্যমে সারা আরকেপুরবাসীর সমস্ত গলি গলিতে মানুষের কাছে যে পৌঁছে যে কিছু কথা বলার সুযোগ আমি করতে পেরেছি, সেটা আপনাদের মাধ্যমে আমাকে সম্ভব হয়েছে। এবং এটা আমি জানি, এতে দল আমাকে যথেষ্ট দায়িত্বপূর্ণ পদে আমাকে বসিয়েছে এবং আমি আমার আপ্রাণ প্রচেষ্টা করি, চেষ্টা করি যাতে দলের ভাবমূর্তি এবং সরকারে থাকার কারণে সরকারের ভাবমূর্তি যাতে সকলের সামনে বজায় থাকে, মাথা উঁচু করে থাকে, তার জন্য আমার আপ্রাণ প্রচেষ্টা আমি প্রয়াস আমি চালিয়ে যাই এবং চেষ্টাও করি যে দীর্ঘদিন যে দেশ স্বাধীন হওয়ার পরে বিভিন্ন দল এ রাজ্যে ক্ষমতায় ছিল এবং দীর্ঘ 35 বছর যেখানে বামফ্রন্ট শাসন ব্যবস্থায় ছিল, কিন্তু উদয়পুরের বাসী হিসাবে একটা মনের ভিতরে একটা ব্যথা ছিল। এবং এটা ঠিক যে ব্যথা এখানে এই যে দ্বিতীয় বৃহত্তম শহর আগরতলাকে বাদ দিলে পরে এবং উদয়পুর প্রাচীন রাজধানী সমস্ত কিছু মিলিয়ে একটা মন্দির সরোবর নগরী বলে মাতা ত্রিপুরেশ্বরী পীঠস্থান, সমস্ত কিছু মিলিয়ে যেত আমাদের এখানে বঞ্চিত করে রাখা হয়েছে। দীর্ঘদিন অন্যান্য শাসন ব্যবস্থাতে কখনো উদয়পুরকে মাথা তুলে দাঁড়াতে দেয়নি এবং সেই জিনিসকে সামনে এবং চ্যালেঞ্জ নিয়ে আপনাদের সকলকে নিয়ে দীর্ঘ প্রচেষ্টার পরে আমরা আজকে এই জায়গায় পৌঁছাতে পেরেছি। এবং আজকে বলতে পারি যে উদয়পুর এ রাজ্যের এবং কোথাও তাদের বঞ্চিত শহর বলে বলার অপেক্ষা থাকবে না। উদয়পুর ক্রমশ এগিয়ে চলেছে আপনাদের সাহায্যে। উদয়পুর ক্রমশ আগামী দিনে এই উদয়পুর অন্যতম যেখানে শহর হবে এ রাজ্যের মধ্যে, যেখানে আপনি আমি এবং সমস্ত মানুষ সেখানে আমরা গর্ববোধ করতে পারবো যে আমরা উদয়পুরের মানুষ। এবং স্বাভাবিকভাবেই যে আরো অনেক কাজ করা বাকি আছে আমাদের আরেকটু কষ্ট করতে। আমি জানি এখানে সরকার পরিবর্তন, সরকারের সঙ্গে সঙ্গে যে দীর্ঘদিন বঞ্চিত থেকে সরকার পরিবর্তন হলে একটা প্রত্যেকের মধ্যে একটা আশা জন্মায়, এটা অস্বীকার করার কারণ নেই। প্রত্যেকটা মানুষকে কিছু না কিছু নিজের মতো করে দাঁড়াতে হবে এবং এটা স্বাভাবিক। শুধু আমি আমার সার্ভিস দেব, বাট আমি তার বিনিময়ে কিছু পাবো না। আমি সার্ভিস দেবো কিন্তু আমি শক্তিশালী হতে পারবো না। তো এই দুঃখটা আমি জানি অনেকের মধ্যে আছে এবং সময় সময় আমাদের কথা বলা হয়, আমরা এগুলোর জন্য আমরা প্রচেষ্টা আছে যে একটা কি জায়গাতে যেখানে একটা জায়গাতে পৌঁছাতে হবে। তো এটা ঠিক যে রাজ্যের অধিকাংশ মানুষের কল্যাণে আমরা কাজ করার চেষ্টা করছি। মানুষ, অধিকাংশ মানুষ, বিশেষ করে মহিলাদের, এবং মহিলারা যে অবস্থায় ছিল আজকে সেই মহিলাদের যথেষ্ট সম্মান দিয়ে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং নির্দেশে আজকে আমাদের রাজ্য সেখানে পৌঁছাতে পেরেছে। এবং আজকে মহিলা মোর্চার সমস্ত আপনারা আছেন, এটা বলতে হবে যে আমরা আজকে যদি কোথাও আমাদের সভাতে আমরা কোনো বাধ্যতামূলক করি না, আসতে হবে, রেগার কাজ করতে হবে, রেগার কাজ দেবো না দেবো না, এই ধরনের কিছু নয়। মানুষের, গরিব মানুষের, অন্তিম পর্যায়ের মানুষের জন্য ভারতীয় জনতা পার্টির যে কর্তব্য যে দৃষ্টি, যে একাগ্রতা, যে করার মতো যে মানসিকতা তৈরি করেছেন প্রধানমন্ত্রীজি, এবং তার জন্য আমরা প্রতিটা পরিবারের অন্তিম পর্যায়ে মানুষের কাছে আমরা পৌঁছার মতো ব্যবস্থা করতে পেরেছি। এবং এটাও ঠিক যে আজকে কোনো প্রোগ্রাম হলে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে আজকে 80% মহিলা যথেষ্টভাবে আমাদের ভারতীয় জনতা পার্টি, দেশের প্রধানমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সমস্ত কাছে মানুষের যথেষ্ট খুশি বলে আজকে 80% মহিলা যে কোনো প্রোগ্রামে কোনো বিনা নিমন্ত্রণে মানুষের উপস্থিত হয়। শুধু এটা উদয়পুর নয়, সারা রাজ্যে যেখানে যায় সেখানে আজকে হয়। যুবকদের মধ্যে উৎসাহ অবশ্যই আছে, তবে কিছু হতাশাও আছে। আমার বিশ্বাস যে যুবকদের উৎসাহ থাকুক, হতাশার সমস্যা মেটানোর মতো এই ব্যবস্থা রাজ্য সরকার এবং দলও সেভাবে চিন্তা ভাবনা করবে। আমি আপনাদেরকে কথা দিতে পারি, এইভাবে এই চিন্তা যেভাবে আপনারা করেন, সেই চিন্তা সরকারের মধ্যে আছে। সময়ের অপেক্ষা, একটু ধৈর্য ধরতে হবে। আগে তো সাধারণ মানুষের কাজ করেছি আমরা, এবং তার জন্য যথেষ্টভাবে শুধুমাত্র সরকার সেখানে সংগঠিত হয় না, সেখানে দল হয় না, সেখানে দলের যারা কার্যকর্তা, যারা সরকার যদি ভালো কাজ করে, দল যদি সঠিকভাবে কাজ করে, তবে তার সম্মান কিন্তু আপনাদের কোনো অংশে কেউ কম পাবেন না, প্রত্যেকে তার জন্য সম্মানের অধিকারী হবে। এই জায়গায় পৌঁছানো হয়েছে, বাকি অনেক কিছু করার বাকি আছে, সবাইকে ধৈর্য ধরতে হবে। এবং আবারও এই আমার এই জন্মদিনকে উপলক্ষ করে আপনাদের এই কর্মকাণ্ড এবং এটা আমার চিরদিন মনে থাকবে। এবং যদিও আমি এরকম কোনো ফোকাস কিছু করার মধ্যে আমি থাকি না, তবে এবার আমাকে আপনারা যুব মোর্চার উদ্যোগে সেখানে আনার ব্যবস্থা করেছেন। আমার এটার জন্য মূল্য এবং এটার জন্য যাতে প্রত্যেকের মধ্যে সেইভাবে আরও শক্তিশালী মনোভাব তৈরি করা যায়, আরও যথেষ্টভাবে মানুষের জন্য কাজ করতে পারি, সেই আশীর্বাদ আপনাদের কাছে আমি প্রার্থনা করি। এবং আপনাদের আশীর্বাদই আমাকে আগামী দিনে চলার পথকে আরও মসৃণ এবং সমৃদ্ধ করবে আশা রেখে সকলকে ধন্যবাদ আমার কথা শেষ করছি। সকলকে নমস্কার, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় মন্ত্রী মহোদয়কে মূল্যবান আলোচনা রাখার জন্য।